তুমি আপু সনাতন ধর্মাবলম্বী, রমজান মাসে তুমি পরিবারের ছোট বড় সবাইকে নিয়ে ইফতার করো, খাসি কোরবানি দিয়ে থাকো, কোন ভাবনা থেকে এটা করো?
এটা আসলে আমার বড় হওয়াটা এরকম।
জনপ্রিয় অভিনেত্রী বিদ্যা সীনহা মীম, তার অভিনয় এবং সৌন্দর্যে দর্শকরা মুগ্ধ বহুদিন ধরেই। তবে সম্প্রতি জানা গেছে মিমের আরও এক অনন্য মানবিক গুণ রয়েছে, যা তাকে সাধারণের চোখে আরও বিশেষ করে তুলেছে। মিম নিজে হিন্দু ধর্মাবলম্বী হলেও প্রতি বছর কোরবানির ঈদে তিনি তার হেল্পিং হ্যান্ডসদের জন্য খাসি কোরবানি দিয়ে থাকেন। এছাড়াও রোজার সময় তিনি নিয়মিত তার আব্বুর সাথে ইফতার করেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে মিম এই তথ্য জানান। সঞ্চালক যখন তাকে প্রশ্ন করেন প্রতি রোজায় পরিবারের সবাইকে নিয়ে ইফতার করেন এবং হেল্পিং হ্যান্ডসদের জন্য কোরবানি দেন, এটা কোন ভাবনা থেকে করেন? জবাবে মিম বলেন, ছোটবেলা থেকেই আমি এভাবেই বড় হয়েছি। নিজে যে চিন্তা করে করি ব্যাপারটা এমন নয়। আমি ছোটবেলা থেকে যাদের সঙ্গে বড় হয়েছি সবার সঙ্গে এভাবেই ঈদ সেলিব্রেট করেছি, বন্ধুদের সঙ্গে ইফতার করেছি। এখন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি বলে মানুষ জানতে পারে। মিম আরও জানান, প্রথম রোজায় তিনি আব্বুর সাথে ইফতার করেন। তিনি বলেন, আব্বু এমন একজন মানুষ যার সঙ্গে আমার রক্তের সম্পর্ক নেই, কিন্তু অন্তরের সম্পর্ক আছে। মিডিয়াতে কাজ করার সময় তার সঙ্গে আমার পরিচয় হয়। এরপর কাজের সম্পর্ক থেকে গড়ে ওঠে পারিবারিক বন্ধন। অভিনেত্রী মিমের ক্যারিয়ার শুরু হয় দুই হাজার সাত সালে লাক্স চ্যানেল I সুন্দরী প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার মাধ্যমে। এরপর তার চলচ্চিত্রে অভিষেক ঘটে আমার আছে জল সিনেমার মাধ্যমে। পরবর্তীতে জোনাকির আলো চলচ্চিত্রে অভিনয় করে তিনি দুই হাজার চোদ্দ সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে স্বীকৃতি পান। বিদ্যা সীনহা মীম শুধু অভিনয় নয়, মানবিকতা এবং উদারতায়ও এক উজ্জ্বল উদাহরণ, যিনি ধর্মীয় সীমানা ছাড়িয়ে ভালোবাসা এবং সহানুভূতির বার্তা ছড়িয়ে দিচ্ছেন সমাজে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।